আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে জানাই Rony slingshot official B D YouTube channel পক্ষ থেকে স্বাগতম স্বাগতম। আজকে আপনাদের একটা প্রোডাক্ট আনবক্স করে দেখাবো। এই প্রোডাক্টের সাথে হচ্ছে আপনার এই একটা বড় সড়ো একটা ক্যারিং ব্যাগ থাকবে, যেটা হচ্ছে খুবই ভালো কোয়ালিটির একটা ক্যারিং ব্যাগ। হ্যাঁ, এই ব্যাগের ভিতরে এমন একটা প্রোডাক্ট আজকে দেখাবো আপনাদের। এটা খুবই ইউনিক একটা প্রোডাক্ট, অনেক পাওয়ারফুল একটা প্রোডাক্ট। তো বিস্তারিত বেশি কথা না বলে চলুন ভিডিওতে ঝাঁপিয়ে পড়া যাক। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এই ধরনের প্রোডাক্ট কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি। তো চলুন আমি আপনাদেরকে জাস্ট বেশি সময় নেব না। প্রথমে এটার সাথে কি কি থাকবে আমি একটু দেখিয়ে দিই। একটা শুটিং পেপার পাবেন, যেটা হচ্ছে আপনার এম করার জন্য, এই যে দেখেন, ঠিক আছে, এটা থাকবে। এরপর হচ্ছে, আচ্ছা এটা নিচে রাখি। এরপর আছে একটা হচ্ছে এই যে এরকম একটা স্ক্রু ড্রাইভার থাকবে, যেটা দিয়ে আপনি এই প্রোডাক্টটার স্ক্রুগুলা লুজ দিতে পারবেন এবং টাইট দেওয়ার কাজে লাগবে। এরপর হচ্ছে আপনার দুইটা গ্লাভস দেওয়া থাকবে। আমি জাস্ট আগে অ্যাক্সেসরিজগুলো দেখাই। এগুলো হচ্ছে গ্লাভস, হ্যাঁ, হ্যান্ড গ্লাভস ব্যবহার করার জন্য এই গ্লাভস দুইটা দেওয়া থাকবে। এরপর হচ্ছে আপনার এক্সট্রা আরও এক সেট রাবার দেওয়া থাকবে, যেটাতে এখানে স্ক্যানার সহ দেওয়া রয়েছে। এগুলো হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট। আর আপনারা জানেন আমাদের কাছে সব থেকে হাই কোয়ালিটি এবং কোয়ালিটি ফুল ফুল প্রোডাক্ট সবসময় আমরা স্টকে রাখার চেষ্টা করি। এরপর হচ্ছে আপনার শুটিং প্র্যাকটিসের জন্য আপনার কোম্পানি কিছু এই যে স্টিল বল, এগুলো হচ্ছে eight M M steel ball দিয়ে দিছে। এটা হচ্ছে একটা, আজকে যে প্রোডাক্টটা দেখাবো, এখন মেন বডিটা বের বের করে দেখাই আপনাদের। আজকে এটা ফুল রিভিউ দিব আপনাদের, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে মূল প্রোডাক্টটা। এটা সম্পর্কে যদি একটু আপনাদেরকে আইডিয়া দিই, প্রথমে বলতে চাই এটা হচ্ছে ফুল একটা মেটাল বডি, এটাতে কোনো আপনার ফাইবার কোনো কিছু ব্যবহার করা হয় নাই। দেখেন এক সেট রাবার কিন্তু লাগানো আছে অলরেডি। জিনিসটা হচ্ছে, এটার নাম হচ্ছে কম্পাউন্ড Steel bow, ঠিক আছে, যেটা দিয়ে হচ্ছে আপনি স্টিল বলও খেলতে পারবেন, আবার এইট মিল সরি আবার তীরও মারতে পারবেন, সেই অপশনটা দেওয়া রয়েছে। আর এটা হচ্ছে আপনার ট্রিগার অপশন, এভাবে ধরতে হয়, হ্যাঁ। আর এটা হচ্ছে এইভাবে ধরতে হয়। এখানে আপনার কোনো স্কোপ চাইলে লেজার লাইট সেট করতে পারবেন এটা খুলে। এখানে হচ্ছে এটা এম করার জন্য, এভাবে এম করার জন্য, হ্যাঁ।
আর এটা হচ্ছে full stainless steel body, sorry steel বলতে মেটাল বডি। এটা আমাদের থেকে অনেকে নিয়েছে, ভালো রিভিউ দিয়েছে। দেন হচ্ছে আমরা একটা ভিডিও বা এরকম একটা যে রিভিউ ভিডিও নিয়ে আসবো সেটা করার কখনো সময় পাইনি, because আজকে আপনাদেরকে এটা বিস্তারিত আলোচনা করে দেখাচ্ছি। আর আজকে কোনো শ্যুট ভিডিও নিয়ে আসবো না, এটা নিয়ে অবশ্যই শ্যুট ভিডিও দেখাবো। তবে এই স্টক কিন্তু আমাদের কাছে খুবই সীমিত, সো কেউ দেরি করেন না। আজকে এটার প্রাইস জানতে আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি। চাইলে আপনি অর্ডার করার জন্য আমাদেরকে শুধুমাত্র সিকিউরিটিস হিসেবে কিছু অ্যাডভান্স করতে হবে, আদারওয়াইজ আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাঠাই না। যেহেতু একটা বড় সড়ো প্রোডাক্ট, এটার সাথে অনেক অ্যাক্সেসরিজ থাকে, খুবই ইউনিক একটা মডেল। যদি আপনি এটা আপনার বাসায় এভাবে ডেকোরেশন করেও রাখেন, জিনিসটা সবাই এটা কিন্তু দেখবে যে জিনিসটা কিন্তু একটু ইউনিক। আর এটা হচ্ছে ফুল মেটাল বডি, তাই এটা নিয়ে আর বেশি কিছু বলবো না। এটা কিভাবে ফায়ার করতে হয়, এটাই আপনি যখন এই যে এখানে একটা লক আছে, এই যে সামনে এই যে লকটা, এখানে চাপ দিবেন, এটা মুভিং করবে। হ্যাঁ, এখানে যে আপনার চাকাগুলো ইউজ করছে, এই যে দেখেন এই চাকা, মানে ট্রেনের চাকা যেভাবে আপনার ইয়া হয়, এটার গেট আপটা হচ্ছে ওইরকমই। তো আমাদের থেকে যদি এই প্রোডাক্টটা নিতে চান দ্রুত নিয়ে নিতে পারেন। আর এটার প্রাইস ভিডিওতে বলবো না, যদি কারো প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এটার বিষয়ে আর বলার কিছুই নেই, ইউনিক একটা প্রোডাক্ট, ফুল মেটাল বডি। এটা হচ্ছে ধনুকের মতো একটা প্রোডাক্ট, আমরা এগুলো বাইরে থেকে ইম্পোর্ট করি। আর আমাদের কাছে এছাড়া অনেক মডেল রয়েছে, যদি সেগুলো দেখতে চান আমাদের ওয়েবসাইট রয়েছে, আপনারা চাইলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের ওয়েবসাইট লিঙ্কটা দেওয়া থাকবে, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আর এটার বিষয়ে কি আর বলবো, এখানে তো শ্যুট ভিডিও করার মতো কোনো ওরকম আমরা প্লেস করি নাই, যার কারণে শ্যুট করে দেখাতে পারতেছি না। এটা কিন্তু অনেক পাওয়ারফুল, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আসলে এগুলা চাপা মেরে বিক্রি করি না, যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন, শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন যাদের এগুলোর প্রাইস নিয়ে আইডিয়া আছে, ঠিক আছে। শুধু শুধু অযথা এই যে কেউ বলবেন যে এগুলো যাদের বাজেট পাঁচ দশ হাজার, এগুলা মনে করেন বললেন না, ঠিক আছে। আমি জাস্ট ধারণা দিচ্ছি, এগুলো কিন্তু প্রাইস একটু বেশি হয়, because এগুলো হচ্ছে একটু হাই কোয়ালিটি প্রোডাক্ট, শুধুমাত্র আমাদের কাছেই পাবেন, এ হচ্ছে বিষয়। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন আজকে ভিডিওটা আপনাদের কেমন লাগলো। আর এই প্রোডাক্টটা দেখেন কতটা সুন্দর, এটা অনেক বড় সড়ো একটা প্রোডাক্ট, যখন এটা হাতে নেবেন আপনারও ভালো লাগবে, ঠিক আছে। আসসালামু আলাইকুম, আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।